নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার ছোটোকুলিয়া গ্রামে। এই ছোটোকুলিয়া গ্রামে কয়েকজন চাষি আছে, তারা যে সমস্ত চাষ করেছে সেই সমস্ত কথা তাদের মুখে শুনবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। প্রথমেই আমি এই কাকুর সঙ্গে কথা বলবো। কাকু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম বলুন।
দুলালচন্দ্র সাহা।
দুলাল চন্দ্র সাহা। আচ্ছা, বলছি আপনি কী কী চাষ করেছেন এই মাঠে?
ধান, গম, সর্ষে সর্ষে
ধান, গম। আচ্ছা, আপনি এই চাষটা কতদিন ধরে করেছেন?
এ অনেক দিন ধরেই, চল্লিশ বছর মোটামুটি ধরুন পঁচিশ বছর বয়স থেকেই চাষ করি।
অনেক দিন ধরে বলতে পঁচিশ বছর বয়স থেকে। আচ্ছা, আপনি এই চাষ ছাড়া আর কিছু কোনো কাজ করেন?
না, আর কিছু করি না।
তাহলে আপনার এই চাষে যেসব ইনকাম হয় তাতে কি সংসার চলে ঠিকঠাকভাবে?
এই চাষের সঙ্গে সংসার চলে, ছেলেরা ছেলেরা দেয় পয়সা।
ছেলেরা দেয়? ছেলে কী কাজ করে আপনার?
ছেলে আপনার একটা আইসিআইসিআই ব্যাংকে চাকরি করে,
আচ্ছা, ব্যাংকে চাকরি করে।
আর একজন হচ্ছে আপনার হসপিটালেরই অফিসে চাকরি করে।
তাহলে আপনার তো ছেলেটা বেশ উচ্চপদস্থ কর্মচারী, তাহলে আপনার চাষ করা দরকারই। খালি খালি এত কষ্ট করে, বয়স তো অনেক হয়ে গিয়েছে।
ও বাবা, জমি জমিগুলো কী করবো জমি?
আচ্ছা, জমি জমি চাষ করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি যে সমস্ত চাষ করেছেন, এরপর আপনি কি চাষ করবেন?
এরপর পাট হবে, ধান হবে।
পাট হবে, ধান হবে?
হ্যাঁ
কাকু, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ।
দেখি এই যে আমার পাশে আরও দুই চাষি আছে। প্রথমে এই দাদার সঙ্গে আমি একটু কথা বলবো। দাদা, আপনি অপোজিটে চলে আসুন। আচ্ছা দাদা, আপনি কেমন আছেন বলেন?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আমার নাম ধনুপদ সরকার, ছোটকুলিয়া সাহাপাড়া।
আচ্ছা, আপনার নাম বলুন। আচ্ছা, আপনার বাড়ি? ছোটোকুলিয়া শাহপাড়া। বলছি আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে পাঁচ পাঁচজন আছি, দুই ছেলে, আমার স্ত্রী, বাবা।
বাবা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি
বৌমা আছে একটা।
আচ্ছা আপনি এই চাষটা কতদিন ধরে করেছেন?
আমি ধরেন আমার নয় বছর বয়স থেকে করছি।
নয় বছর বয়স থেকে।
হ্যাঁ,
তাহলে তাহলে স্কুল কলেজ আর যান নাই?
স্কুলে আমি লেখাপড়াই করিনি, সংসার চলছে না।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত বিঘা জমি আছে?
আমার এখানে বেশি জমি নেই, পঁচিশ ছাব্বিশ কাঠা জমি আছে,
পঁচিশ ছাব্বিশ কাঠা নিজস্ব জমি।
নিজস্ব জমি,
আচ্ছা, এই জমিটা কি রেকর্ডের সম্পত্তি?
রেকর্ডের সম্পত্তি।
আচ্ছা, সরকার থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা করে আপনাকে কোনো দিন?
হ্যাঁ, কৃষক বন্ধু পাই,
ওটাকে মাসে না বাৎসরিক?
বাৎসরিক দুই কিস্তি পাই।
ও কত হাজার টাকা করে দেয় সরকার থেকে?
এ কাটায় পঞ্চাশ, এই শতকে পঞ্চাশ টাকা।
শতকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তাহলে তেত্রিশ শতকে আপনার হবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ নাকি?
তেত্রিশে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা হয়। আচ্ছা, বলছি যে আপনি যে চাষ করেন, এই চাষ করে কি আপনার সংসার ঠিকঠাকভাবে চলে?
হ্যাঁ, না ঠিকঠাক চলে না, আমি মানুষের কাজ মাজ করি,
আচ্ছা, আপনি কি বাইরেও কাজ কাজ যান নাকি?
বাইরে যাই না, আমি গ্রামেই লোকেদের কাজ করি, মাঠের কাজ।
এই মাঠের কাজ? আচ্ছা, এই যে যে কাজকর্ম করেন আপনি অবসর সময় আপনি আর কি কাজ করেন?
এই লোকেদেরই মাঠে ঘাটে কাজ করি।
এই যে ধরুন প্রতিদিনই তো আর মাঠের কাজ হয় না, প্রতিদিন না হলে তো অন্য কোনো ব্যবস্থাও তো করতে হয় আপনার।
না, প্রতিদিন হয় না। অন্য অন্য কী করবো, বসে থাকি।
বসে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। দেখি আর এক কাকু আছে, কাকুর সঙ্গে একটা কথা বলি। কাকু, আপনি এই অপোজিটে চলে আসেন।
আমারই ভাই।
আচ্ছা কাকু, আপনার নাম বলবেন প্রথমে?
গোপালচন্দ্র সাহা।
গোপালচন্দ্র সাহা। আপনার বড় কে ছোটো কুলিয়ায়?
হুম।
আচ্ছা, বলছি আপনার পরিবারের সদস্য সংখ্যা কত মোট?
এই পাঁচজন আছি আমরা।
পাঁচজন আছেন।
হুম।
আচ্ছা, পাঁচজনের মধ্যে আপনারা সংসারে কাজ করে ইনকাম করা লোকজন কয়জন আছে?
আমার ছেলে আছে, ছেলে টোটো চালায়।
ছেলে টোটো চালায়, সেটা কোন জায়গায়?
হুম। এই স্টেশন থেকে, শান্তিপুর থেকে বাগআঁচড়া কুলে এই ছোটো কুলে
আচ্ছা, আপনি কি একসঙ্গে আছেন নাকি আলাদা?
একসঙ্গে আছে।
একসঙ্গে আছেন।
হুম।
আচ্ছা, ছেলে আপনাকে দেখাশোনা করে ঠিকঠাকভাবে?
হুম, করে।
আচ্ছা, এই মাঠে আপনি কী চাষ করেছেন বর্তমান?
এটা গম আছে, একটু সর্ষে ছিল, এখন আবার ধান করেছি।
আচ্ছা, কয় বিঘা জমি আছে আপনার?
এই দুই আড়াই বিঘা আছে।
দুই আড়াই বিঘা। আচ্ছা, এই যে যে শস্য চাষ করেন, শস্যের পর আর কী চাষ করবেন জমিতে?
পাট করবো।
পাট করবেন, পাটের পর আবার ধান।
হুম, পাটের পরে আবার অন্য কিছু গম টম হতে পারে।
আচ্ছা, এই যে যে আমাদের বাজারে দুর্মূল্যের বাজারে যে সারের সার ওষুধের দাম বেড়ে গিয়েছে, এই দাম বাড়ার পরে আপনি যে চাষ টাস করেছেন, চাষে কোনো রকমের দু দু তিন টাকা কি লাভ দেখতে পারেন নাকি লসও যায়?
হুম। সেটা লাভবান দেখতে পাচ্ছি না, খালি খেটে খুটে কোনো রকম চলছে আর কি।
কোনো রকমের চলছে।
হ্যাঁ
এই যে কাজ করি, এই যে জমি জায়গা আছে বলে আপনারা মাঠে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকাল দেখা যায় যে বাইরেও যদি আপনি কাজে যান তাহলে সেখানেও তো পাঁচ সাতশো টাকা ইনকাম আছে, আছে না?
হুম, আছে, কিন্তু আমাদের সে অবস্থা নেই, সাহস পাই না বাইরে যাওয়ার।
বাইরে যাওয়ার অভ্যাস নাই, তাই তো?
না।
আচ্ছা, বলছি যে আপনারা পরিবারের যে সমস্ত সদস্য আছে তাহলে আপনারাই দুই বাপ বেটাই কাজ করেন, তাই তো?
হুম। হুম, দুই বাবাটাই আছে।
আচ্ছা, আর পরিবারের কোনো রকমের ইনকাম টাম নাই?
না না না।
আচ্ছা, সরকার থেকে সাহায্য সহযোগিতা,
হ্যাঁ, পাই কিছু জমির।
বয়স্ক ভাতা,
হ্যাঁ, বয়স্ক ভাতা পাই।
বয়স্ক ভাতা পান?
হুম।
আর বাড়ির যে সদস্য মহিলারা আছে তারা কি লক্ষ্মী ভাণ্ডার পায়?
হুম, একজন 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 পায়।
লক্ষ্মী ভাণ্ডারের টাকা একজন পায়, সেটা কি আপনার বৌমা?
হুম, আমার স্ত্রী।
ও, আপনার স্ত্রী। আচ্ছা, আপনাদের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে, এজন্য আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।